আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড বোর্ডবাজার এলাকা। যে দুই কাঠা তেরো পয়েন্ট জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, দুই ডাবল বৈধ গ্যাস আছে, তিরিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। যে চার রাস্তার মোড়, এই যে এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা চলে গেছে, এই যে এদিকে একটা রাস্তা চলে গেছে। কর্নারের প্লট খুব সুন্দর। এই যে বাড়িগুলা বোর্ডবাজার এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন। বাড়ির ভিতরে ঢুকতেছি, দোকান আছে, ঢুকতেছি, ভিতরে ঢুকতেছি রুমের ওয়াশরুম, অন্ধকার, কারেন্ট নাই, না কারেন্ট আছে, ওপরে একটা না,
উপরে আটটা রুম করে দিলে
এই চুলা, ওপরে আটটা রুম। এই যে বোর্ডবাজার মেইন রোড, আমি যাচ্ছি। এই যে আবার বাড়িটা দেখেন, নিচতলা পুরাটাই দোকানপাট করা যাবে। হুম, এই যে এটা হলো Boardbazar main road, Bottola road, Dhaka Mymensingh high road, দুই মিনিট লাগে গেলে। এই দিক দিয়ে বাড়িটা গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা। ওই যে বাড়ি, ওই যে ওই যে লোকগুলি আসছেন, ওই যে ব্যানারটা দেখছেন, এই যে ব্যানারটা দেখছেন, এটা গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ দুই কাঠা তেরো পয়েন্ট, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, দুই দুই ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাইতেছে তিরিশ হাজার টাকা, মালিক মূল্য নব্বই লক্ষ টাকা, মালিক মূল্য নব্বই লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।